ওয়াটার ফিল্টারের কম্বো প্যাক আটশো টাকা কমে মাত্র এক হাজার টাকায়। দুইটা নেট কার্বন, দুইটা বক্স কার্বন, ছয় পিস পিপি। এই প্যাকেজটা যদি আপনি খুচরা কিনতে যান কোনো দোকান থেকে, তাহলে আপনার এই যে ছয় পিস পিপি এবং চার পিস নেট কার্বন বক্স কার্বন আপনার আঠারোশো টাকা লাগবে। কিন্তু আমাদের কাছ থেকে যদি একবারে নেন তাহলে আপনার লাগতেছে মাত্র এক হাজার টাকা। এছাড়াও আপনি আমাদের কাছে পাবেন বারো পিস পিপি ফিল্টারের প্যাকেজ, যেটি ওয়ান মাইক্রন পিপি ফিল্টার, বারো পিসের দাম মাত্র সাতশো টাকা। এবং আমাদের এই এক হাজার টাকার প্যাকেজ এবং সাতশো টাকার এই পিপি ফিল্টার যে কোনো একটি প্যাকেজ নিলে আপনি পাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি। আপনাকে অর্ডার করতে এক টাকা অগ্রিম পরিশোধ করতে হবে না এবং আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে পণ্য বুঝে নিয়ে আপনার পণ্য মূল্য পরিশোধ করার সুযোগ রয়েছে। এই নেট কার্বনগুলো আমরা খুচরা বিক্রি করি এক একটা তিনশো টাকা, তিন চারে বারোশো টাকা হয় এবং এক একটা পিপি ফিল্টার একশো টাকা করে হলে আপনার পিপি ফিল্টার দাম আছে ছয়শো টাকা। তাহলে টোটাল প্যাকেজের দাম হয় আঠারোশো টাকা। কিন্তু আমরা এই ইয়ার এন্ডিং উপলক্ষে আমরা নিচ্ছি মাত্র এক হাজার টাকা। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করে আপনার অর্ডার কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ফোন করে আপনার অর্ডার কনফার্ম করুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।